আসসালামু আলাইকুম, স্বাগতম আরেকটি একবারে ব্র্যান্ড নিউ একটি ভিডিও এবং সম্পূর্ণ একটি নতুন ডিজাইন। যারা একবারে ছোট্ট একটা মিনি ডুপ্লেক্স বা ছোট্ট একটা ডুপ্লেক্স বা দোতলা বাড়ি করতে চাচ্ছেন, যারা কম খরচে সুন্দর একটি দোতলা বাড়ি করতে চাচ্ছেন তাদের জন্য এই ডিজাইনটি নিয়ে আসছি। একবারে সম্পূর্ণ মডার্ন একটি ডিজাইন। তো যারা কম খরচে আধুনিক বাড়ি করতে চান তারা এই ডিজাইনটি দেখতে পারেন। খুবই সুন্দর এবং খুবই চমৎকার একটি বাড়ির ডিজাইন। তো আপনার এলাকায় সর্বপ্রথম আপনি করতে পারবেন এমন চমৎকার একটি বাড়ি। তো একবারে মডার্ন এবং সম্পূর্ণ নতুন ডিজাইন। তো এই বাড়িটার সম্পূর্ণ structural design, electrical plumbing design সহ সম্পূর্ণ ডিজাইন বই যদি আপনার প্রয়োজন পড়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা সামনে সেম রেখে আপনি আপনার জায়গা অনুযায়ী যদি বড় ছোট করে নিতে চান সেটাও করে দেওয়া যাবে। আপনি আপনার মনের মতো ডিজাইন ড্রয়িংয়ের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের WhatsApp নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ডিসক্রিপশনে দেওয়া আছে, সেখান থেকে সংগ্রহ করে যোগাযোগ করতে পারেন। সো প্রথমে আমি বাইরের ডিজাইনটা ঘুরে দেখেছি এবং এটার ভিতরে খুব সুন্দর করে ইন্টেরিয়ার করা হয়েছে, খুবই পছন্দ হবে আপনাদের। খুবই সুন্দর এবং চমৎকার একটি ইন্টেরিয়ার করা হয়েছে। সো এটা হচ্ছে সেই বাড়িটার ভিতরে ইন্টেরিয়র ডিজাইনটি। তারপরে আমরা ভিতরে ডিজাইনটা দেখাবো, তারপর এটা খুলে ছাদ খুলে এটার ভিতরে কয়টা রুম কি কী আছে দেখাবো, এটা জায়গার পরিমাণ দেখাবো। একবারে কি বলবো, একবারে খুবই কম খরচে বর্তমান সময়ে এত সুন্দর আধুনিক বাড়ি এত কম খরচে আপনি করতে পারবেন না, কোথাও করতে পারবেন না আশা করা যায়। সো সকল চাহিদা পূরণ করে বর্তমানে খুবই সুন্দর একটি ডিজাইন করা হয়েছে আপনাদের জন্য। আশা করি সবারই ভালো লাগবে। সো যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, ভালো না লাগলে ডিসলাইক দিবেন, ভালো বা খারাপ যেটাই লাগুক না কেন অবশ্যই অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখে কমেন্ট করে জানাবেন। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন, তাহলে নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে কিন্তু পেয়ে যাবেন। সো আমাদের প্রায় আমরা রেগুলার ভিডিও আপলোড দিয়ে থাকি, প্রায় সপ্তাহে আমাদের দুইটা ভিডিও করে আসতে থাকে। সো আমরা এগুলো আরও বাড়াচ্ছি। তো আপনি যদি চান যে নতুন নতুন ভিডিও পেতে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। এবং ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডদের সাথে এটা শেয়ার করতে পারেন, শেয়ার অপশনে গিয়ে শেয়ার করতে পারেন। সো দেখেন এটার ভিতরে আমি খুব সুন্দর করে ইন্টেরিয়র করিয়েছি যাতে আপনারা একটা ছোট্ট বাড়ি কীভাবে সাজাতে পারেন তার একটা ধারণা নিতে পারেন, সেটা করা হয়েছে। এবং কম খরচে কীভাবে করতে পারেন সেই সকল দিক বিবেচনা করে সুন্দর করে আমরা এই ডিজাইনটি করেছি। তো দেখেন এটাকে একটা কমন টয়লেট রাখা হয়েছে, একবার আধুনিকভাবে সুন্দর করে ডিজাইন ড্রয়িং করা হয়েছে। আশা করি আবার সবারই আপনাদের সবারই খুবই পছন্দ হবে। এবং এগুলো হচ্ছে দুই পাশে দুইটা বেডরুম এবং উপরেও পাশেও করা হয়েছে এবং নিচে উপরে মিলিয়ে একতলা বাড়ি দিয়ে কিন্তু আপনি একতলার টাকা দিয়ে দোতলা করতে পারবেন, এত সুন্দরভাবে করা হয়েছে। এবং সিঁড়ির নিচে আমরা একটা টয়লেট রাখছি, দেখেন সিঁড়ির নিচে কীভাবে টয়লেটগুলো রাখবেন সেটাও একটা ধারণা পাবেন এখান থেকে। এটা হচ্ছে রান্নাঘরটা, সরি সিঁড়ির নিচে টয়লেট না, রান্নাঘর করা হয়েছে। এবং এই দেখেন এখান থেকে সুন্দর মতো ড্রয়িং ডাইনিংটা দেখা যাচ্ছে, দেখেন খুব সুন্দর একটি ভিউ। তো চলেন এখন আমরা এটা খুলে একটা ছাদ খুলে এটার ভিতরে কী কী আছে বিস্তারিত নিয়ে আলোচনা করি। চলেন এখন এটা আপনাদের খুলে দেখাবো। তো প্রথম উপর থেকে ছাদ খুলবো, তারপর ভিতরে কী কী আছে এক এক করে দেখিয়ে দেবো যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। দেখেন উপর থেকে ছাদ খুলে ফেলছি, এটা হচ্ছে প্রবেশপথ। প্রথম আপনি এখান দিয়ে উঠবেন, সিঁড়ি দিয়ে ওঠার পরে এখানে একটা ছোট্ট একটা পোর্স রাখা হয়েছে। তো এই পোর্স দিয়ে হচ্ছে আপনি ভিতরে ঢুকবেন। ভিতরে ঢোকার পরে এটা হচ্ছে আপনার ড্রয়িং রুম, খুব সুন্দর একটি ড্রয়িং রুম। এবং আপনি চাইলে কিন্তু ড্রয়িং রুমটাকে এখানে পর্দা দিয়ে আলাদা করতে পারবেন। সো আমরা এখানে এটা সিস্টেমটা ছিল ড্রয়িং, ডাইনিং এবং সিঁড়ি একই সিরিয়ালে থাকবে।
এইভাবে সিস্টেম করা হয়েছে। এটা ড্রয়িং রুম, এটা হচ্ছে ডাইনিং রুম, এখানে আপনি হচ্ছে খাওয়া দাওয়া করবেন। এবং এটা হচ্ছে সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে হচ্ছে আপনি দোতলায় উঠবেন। এবং সিঁড়ির নিচে দেখেন একটা রান্নাঘর রয়েছে, এটা হচ্ছে রান্নাঘর, এখানে আপনার হচ্ছে রান্নাবাড়া করবেন, যেটা আমি অলরেডি অ্যানিমেশনে দেখিয়েছি। এবং হাতের বাম পাশে রয়েছে একটি রুম, যেটা আপনার মাস্টার বেডরুম হিসেবে ব্যবহার করবেন, কেন এর সাথে রয়েছে একটি অ্যাটাচ বারান্দা, খুব সুন্দর একটি বারান্দা রয়েছে, একটি অ্যাটাচ টয়লেট, খুব সুন্দর একটি টয়লেট রয়েছে। এবং এখানে একটি কমন টয়লেট রয়েছে যেটা সবাই ব্যবহার করবো, যেটা আমি অলরেডি অ্যানিমেশনে দেখিয়েছি। এবং পিছনে রয়েছে আরেকটি বেডরুম। তো এটা হচ্ছে টোটাল এটার থ্রি ডি ফ্লোর প্ল্যান। তো টোটাল এখানে রুম রয়েছে, দুইটা রুম রয়েছে, দুইটা টয়লেট রয়েছে, একটা অ্যাটাচ একটি কমন রয়েছে, একটা বারান্দা, একটি পোর্চ রয়েছে, ড্রয়িং, ডাইনিং, কিচেন, সিঁড়ি। একবার একটা মিনি ডুপ্লেক্স, যাদের বাজেট খুবই কম, কম খরচে সুন্দর একটি ডুপ্লেক্স বাড়ি, একতলা বাড়ি করতে চান, তারা কিন্তু এই ডিজাইনটি দেখতে পারেন। তো এটা হচ্ছে এটা থ্রি ডি ফ্লোর প্ল্যান। তো চলেন এখন আমরা এটা টু ডি ফ্লোর প্ল্যান দেখবো, তারপর এটার বিস্তারিত খরচ নিয়ে আলোচনা করবো যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। তো দেখেন এটার চারটা ছয়টা, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা প্ল্যান আছে। আমি প্রত্যেকটা আপনাদের সুন্দর করে বুঝিয়ে দেবো যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। তো দেখেন এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর প্ল্যান, এটা নিচতলা এখানে সিঁড়িতে উঠবেন, ওটার পর একটা পোর্চ রয়েছে, এখানে আছে চার ফিট এগারো ফিট চার ইঞ্চি বাই দুই ফিট সাত ইঞ্চি আছে এখান থেকে এই পর্যন্ত, এখানে পর্যন্ত আছে তিন ফিট পাঁচ ইঞ্চির মতো। এবং কিছু বারান্দা রয়েছে এগারো ফিট পাঁচ ইঞ্চি বাই তিন ফিট একটি বারান্দা রয়েছে, ফুল গ্লাস হবে এখানে। এটা হচ্ছে ড্রয়িং রুম, এগারো ফিট চার ইঞ্চি বাই সতেরো ফিট নয় ইঞ্চি, ড্রয়িং প্লাস ডাইনিং দুইটা মিলে সতেরো ফিট নয় ইঞ্চি বলে বিশাল বড় ড্রয়িং ডাইনিং। এবং এপাশে রয়েছে বেডরুম ওয়ান, এগারো ফিট পাঁচ ইঞ্চি বাই এগারো ফিট, রয়েছে বেডরুম টু, এগারো এগারো ফিট পাঁচ ইঞ্চি বাই দশ ফিট ছয় ইঞ্চি। সো এখানে রয়েছে টয়লেট ওয়ান সাত ফিট বাই চার ফিট, টয়লেট টু রয়েছে সাত ফিট বাই চার ফিট, এবং এখানে রান্নাঘর রয়েছে ছয় ফিট বাই বারো ফিট সাত ইঞ্চি। তো টোটাল এখানে জায়গার পরিমাণ আছে, এদিকে রয়েছে আপনার চব্বিশ ফিট এবং এদিকে রয়েছে আপনার পঁয়ত্রিশ ফিট। তো যাদের চব্বিশ বাই পঁয়ত্রিশ ফিট জায়গা আছে, অথবা যাদের জায়গা আপনার বাইশ বাইশ ফিট, তেইশ ফিট, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ ফিট রয়েছে এবং লম্বায় বেশি রয়েছে, তারা কিন্তু এই ডিজাইনটি দেখতে পারেন। তো এদিকে চব্বিশ ফিট, এদিকে রয়েছে আপনার পঁয়ত্রিশ ফিট। তো টোটাল এখানে জায়গার পরিমাণ রয়েছে আটশো পঁয়তাল্লিশ স্কোয়ার ফিট, মাত্র আটশো পঁয়তাল্লিশ স্কোয়ার ফিট জায়গার মধ্যে এই প্ল্যানটি করা হয়েছে। এবং কাটা করলে হয় ওয়ান পয়েন্ট ওয়ান সেভেন কাঠা, মানে এক কাঠার থেকে একটু বেশি জায়গা রয়েছে এখানে। সো এই এক কাঠা জায়গার মধ্যে কিন্তু আপনি সুন্দর মতো একটি ডুপ্লেক্স বাড়ি, মিনি ডুপ্লেক্স বাড়ি করতে পারতেছেন। তো এটা হচ্ছে এটার উপরের ফ্লোর প্ল্যান। তো আপনি সিঁড়ি দিয়ে এখানে উপরে উঠবেন, উপরে ওঠার পরে এখানে একটা ফ্যামিলি লিভিং রয়েছে এগারো ফিট চার ইঞ্চি বাই দশ ফিট চার ইঞ্চির। এবং এপাশে রয়েছে বেডরুম থ্রি, এগারো ফিট পাঁচ ইঞ্চি বাই দশ ফিট ছয় ইঞ্চি রয়েছে। বেডরুম ফোর, এগারো ফিট পাঁচ ইঞ্চি বাই এগারো ফিট। বেডরুম ফাইভ, এগারো ফিট চার ইঞ্চি বাই এগারো ফিট। এবং বারান্দা রয়েছে দুইটি উপরে, একটি পোর্চের উপর বরাবর বারান্দা এগারো ফিট চার ইঞ্চি বাই তিন ফিট রয়েছে, বারান্দা এটি এগারো ফিট পাঁচ ইঞ্চি বাই তিন ফিট। সো এবং উপরে দুইটি টয়লেট রয়েছে, একটি অ্যাটাচ একটি কমন। তো এখানে যদি আপনি দেখেন সেম মাপই আছে, চব্বিশ বাই পঁয়ত্রিশ ফিটের মধ্যেই সম্পূর্ণ কমপ্লিট করা হয়েছে। তো এখানে আপনি দেখেন তিনটা বেডরুম পাইছেন, নিচে পেয়েছেন দুইটা, উপরে তিনটা, টোটাল পাঁচ বেডরুমের একটি মিনি ডুপ্লেক্স বাড়ি। সো আশা করি সবার সকল চাহিদা সুন্দর মতো পূরণ হয়ে যাবে এই প্ল্যানগুলোতে। সো এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর প্ল্যান, এটা হচ্ছে ফার্স্ট ফ্লোর প্ল্যান, সেম মাপে সেম জায়গায় সেম পজিশনে করা হয়েছে। তো আপনারা চাইলে দেখতে পারেন, যাদের বাজেট কম এবং সুন্দর আধুনিক Modern Duplex বাড়ি খুঁজতে চাচ্ছেন, মানে খুঁজে খুঁজতেছেন, তারা দেখতে পারেন এই ডিজাইনটি খুবই সুন্দর একটি ডিজাইন, আমার পছন্দের একটি ডিজাইন। একবারে যাতে কম জায়গার মধ্যে সব কিছু হয়ে গেছে, আবার খরচও কম হবে। সো আশা করি সবাই বুঝতে পারছেন।
এটা হচ্ছে এটার বিস্তারিত মাপ, কোথায় কী পরিমাণ মাপ আছে আমি এখানে দেখিয়ে দিয়েছি। এটা হচ্ছে এটার উপরের তলার মাপ, এটা হচ্ছে দরজা জানালার মাপ, সেম টু সেম করার জন্য দরজা জানালার মাপটা অনেক ইম্পর্টেন্ট, এটা উপর তলার মাপ। সো এ হচ্ছে এটা টোটাল সবগুলো প্ল্যান। তো এই বাড়িটার সম্পূর্ণ structural design, electrical plumbing design সহ সম্পূর্ণ ডিজাইন বই যদি আপনার প্রয়োজন পড়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের WhatsApp নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ডিসক্রিপশনে দেওয়া আছে, সেখান থেকে সংগ্রহ করে যোগাযোগ করতে পারেন। তো দেখেন এই বাড়িটা যদি কেউ সেম টু সেম করতে যান তাহলে কত টাকা খরচ পড়বে সেই সময়টা ধারণা দিয়ে দিচ্ছি। তো আপনার যদি এই বাড়িটার সম্পূর্ণ structural design, electrical plumbing design সহ সম্পূর্ণ ডিজাইন বই যদি প্রয়োজন পড়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের WhatsApp নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ডিসক্রিপশনে দেওয়া আছে, সেখান থেকে সংগ্রহ করে যোগাযোগ করতে পারেন। অথবা চাইলে এখানে জায়গা কমিয়ে বাড়িয়ে আপনার জায়গা অনুযায়ী কিন্তু সেম সামনে সেম রেখে জায়গা অনুযায়ী কমিয়ে বাড়িয়ে করে নিতে পারেন, তাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো এই বাড়িটা সেম টু সেম যেরকম আছে এরকম যদি আপনি তো করতে যান তাহলে আপনার কনস্ট্রাকশন বাবদ কেমন খরচ পড়বে সেই সময়টা ধারণা দিয়ে দিই, তাহলে আশা করি আপনারা তৈরি করতে গেলে আপনাদের একটা ভালো ধারণা পাবেন। তো এই বাড়িটা সেম টু সেম যেরকম আছে এরকমভাবে যদি সেম টু সেম করতে চান তাহলে আপনি একতলা করতে গেলে আপনার প্রায় দোতলা ফাউন্ডেশন হবে সেম টু সেম, একতলা করতে গেলে আপনার প্রায় আঠারো থেকে বিশ লাখ এবং দোতলা সম্পূর্ণ সেম টু সেম করতে গেলে প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ লাখে ফুল কমপ্লিট হয়ে যাবে। সো এটা হচ্ছে এই বাড়িটার খরচের হিসাব। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক দিবেন, ভালো না লাগলে ডিসলাইক দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করবেন।